আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি অন্তু শরীফ, ডাক বক্স থেকে। আজকে একটা ছেলে তার মাকে চিঠি দিয়েছেন। ভাইটির নাম হচ্ছে পিয়াল। প্রিয় মা, মা শব্দটা কি? মা শব্দ নিয়ে আমি বহুবার বহুভাবে বহু জায়গায় বসে বসে ভেবেছি। মা শব্দের মধ্যে এত মধুর কি আছে? বুকের ভেতরই এই শব্দ বারবার করে বেজে ওঠে। মা শব্দের মধ্যে এত অনুভূতি কিসের? শব্দ এত গভীর আনন্দদায়ক কেন? মনে হয় এই শব্দটা জান্নাত থেকে এসেছে। জান্নাতি শব্দ হবে হয়তো। জান্নাতের পরম আদর মাখা এই শব্দে। জান্নাতের ভালোবাসা, জান্নাতের স্নেহ, মায়া, মমতায় ঘেরা এই শব্দ। এই শব্দ আমাদেরকে বেঁচে থাকতে সাহায্য করে। আমরা যখন কোনো ভুল কাজ করি তখন এই শব্দ আমাদের ভুল কাজকে শুধরে দেয়। মা তিল তিল করে পরিশ্রম করে সন্তানকে বড় করে তোলার কারিগর। মা, আজকে তোমাকে বলতে খুব ইচ্ছা হচ্ছে, বিদেশের বুকে আছি ঠিকই, তোমার থেকে অনেক দূরে হয়তো, কিন্তু আমার আত্মা, হৃদয়, ভাবনা সমস্ত সবকিছু তোমায় কেন্দ্রিক, তোমাকে নিয়েই থাকে। মা, হয়তো আমি কখনো ভুল করলে তুমি আমার ভুলরে ভুলভাবে না দেখে মাফ করে দিয়েছ। হয়তো তুমি আমার ভুলকে আঁকড়ে ধরে থাকোনি, কিন্তু তার জন্য আজ আমি অনুতপ্ত। সত্যি কথা বলতে বিদেশের মাটিতে তোমাকে খুব মিস করি। আবার তোমার মুঠোয় মাখানো ভাত খেতে পারতাম, যদি আবার তোমার সামনে দাঁড়িয়ে বলতে পারতাম মা 20 টাকা দাও, তাহলে কত শান্তি লাগতো। বিদেশের মাটিতে হাজার হাজার লাখ লাখ টাকা কামানোর পরেও কোনো এক তাড়না আমাকে তাড়িত করে বেড়াচ্ছে, কষ্টের পানিতে বারবার চুবানি দিচ্ছে, কোনো এক আফসোস আমাকে বারবার ঘাড় ধাক্কা দিচ্ছে, গলার ভিতরে শামুক আটকে রেখেছে। দোয়া করো মা, তোমার আমের জন্য।